ক্রাবি এয়ারপোর্টে আমরা পৌঁছে গেছি। আমরা ক্রাবি ঘুরে এখন এই ক্রাবি এয়ারপোর্টে এসছি। এবার আমরা ব্যাংকক যাব, ফ্লাইটে করে ব্যাংকক যাব। ব্যাংকক থেকে আমরা পাটায়া যাব। সামনে আমার মেয়ে এবং হাজব্যান্ড লাগেজ নিয়ে এগিয়ে চলেছে। আমি পেছন পেছন যাচ্ছি, ভিডিও করছি। এখন সকাল 8:30 বাজে এখানে, এই সময় আর কি, সকাল 8:30। কলকাতায় আরও অনেক সকাল, মোটামুটি 1.5 ঘন্টা পরে এখানকার টাইম, 1.5 ঘন্টা আগে কলকাতার টাইম। আমার মেয়ে এবং হাজব্যান্ড, আমার মিস্টার সামনে সামনে এগিয়ে যাচ্ছে। আমরা আছি ক্রাবি এয়ারপোর্টে। এখন সকাল 8:30 বাজে। আমার মিস্টার এবং হাজব্যান্ড সামনে লাগেজ নিয়ে এগিয়ে চলেছে। আমরা এখন ক্রাবি এয়ারপোর্ট থেকে ব্যাংকক যাচ্ছি, ব্যাংকক যাব। সেখান থেকে আমরা পাটায়া ঘুরব, পাটায়া ঘুরে ব্যাংকক ঘুরব। আমরা যাচ্ছি এয়ারপোর্টের ভেতর দিয়ে।
ডোমেস্টিক উপরে দেখাচ্ছে।
And we thank you for your attention.